নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।
প্রেমানন্দ মহারাজজি উনার একটা ভিডিওতে উনি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছেন। উনি বলছেন, সবাই কলিযুগকে অনেক খারাপ মনে করে, তবে হ্যাঁ, কলিযুগে অনেক দোষ আছে, তবে এটা সত্যি। কিন্তু এই কলিযুগের মহিমা অসাধারণ, এমন মহিমা যা তোমরা কল্পনাও করতে পারবে না। তারপর মহারাজজি বলছেন, অনেক বড় বড় মুনি, ঋষি এবং দেবতারা প্রার্থনা করেন যেন তাদের কলিযুগে জন্ম হয়। এমনকি যারা স্বর্গে বাস করেন, যারা দিব্য শক্তির অধিকারী, তারাও কিন্তু কলিযুগে জন্ম নিতে চান। কারণটা সত্যিই বিস্ময়কর। তারপর মহারাজ প্রেমানন্দজি ব্যাখ্যা করে বলছেন, কলিযুগে সর্বশ্রেষ্ঠ হল নাম জপ এবং নাম কীর্তন করে ভগবানের প্রাপ্তি করা যায়। কিন্তু অন্য যুগে ভাগবত প্রাপ্তি করার জন্য খুব কঠোর তপস্যা, যজ্ঞ, ধ্যান এবং ব্রহ্মচর্য ইত্যাদি সাধনার মাধ্যমেও সহজে কিন্তু পাওয়া যেত না। মহারাজজি বলছেন, এটা অমৃতময় যুগ। এই যুগে সারকথা হল নাম জপ, নাম কীর্তন ও গুণকীর্তন। মহারাজ প্রেমানন্দজি বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যজ্ঞা নাম জপযজ্ঞ আসমিন, অর্থাৎ সব যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ হল জপযজ্ঞ। মানে এখানে নাম জপের কথা বলা হয়েছে। মহারাজজি বলছেন, আগে রাজারা অনেক বড় বড় যজ্ঞ করত, যেমন অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, এবং সেই সব যজ্ঞ করতে অনেক শর্ত ও নিয়ম মানতে হতো এবং অনেক খরচও হতো, কিন্তু তবুও তার ফল ছিল সীমিত। অথচ এই কলিযুগে নাম জপ করলেই কিন্তু সব কিছু পাওয়া যায়। তারপর মহারাজজি সুন্দরভাবে জপযজ্ঞের সরলতা বোঝাচ্ছেন। তিনি বলছেন, এই যজ্ঞে শুদ্ধ ঘিও লাগে না, ব্রাহ্মণও লাগে না, আর বিশাল কোনো আয়োজনও লাগে না। এই যজ্ঞে সবাই অংশ নিতে পারে, বৃদ্ধ, নারী, পুরুষ, বালক, যে কেউ। এবং যদি কেউ পড়াশোনা না জানে তাও কোনো অসুবিধে নেই, কারণ রাধে রাধে বলতে কোনো বিদ্যা লাগে না। মহারাজজি বলছেন, এই নাম জপে হচ্ছে পরবিদ্যা। এই বিদ্যা তোমার মধ্যে একবার এলে ব্রাহ্মণ জ্ঞান, তত্ত্বজ্ঞান, প্রেম সবকিছু কিন্তু জেগে উঠবে। তাই নাম জপ সবারই অধিকার, সবাই কিন্তু নাম জপ করতে পারে।
এমনকি যে কোনো অবস্থায় এই নাম জপ করা যায়। এরপর মহারাজজি বলছেন, আমি শুধু শাস্ত্র থেকে নয়, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, নাম জপ থেকেই কিন্তু সব কিছু প্রাপ্ত হয়। তাই একবার নাম জপের নিয়ম নাও আর এই নিয়মভাবে নাম জপ করো, তাহলেই ভগবানের দর্শন অবশ্যই পাবে। তারপর মহারাজজি আবার ব্যাখ্যা করে বলছেন, জিতেন্দ্রিয়তা মানে ইন্দ্রিয় নিয়ম। অনেকেই ভাবে নাম জপ করতে গেলে আগে ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা দরকার, কিন্তু আমি বলছি প্রথমে নাম জপ শুরু করো। নাম জপেই কিন্তু তোমাকে জিতেন্দ্রিয় করে তুলবে। তাই যত বেশি নাম জপ করবে তত বেশি তোমার মধ্যে ভাগবত প্রাপ্তি হবে। আর যার মনে ভাগবত শক্তি আসবে তার মন নিজে থেকেই শান্ত হবে এবং সে যা চাইবে তাই হবে। তারপর মহারাজজি বলছেন, নাম জপ থেকে তত্ত্বজ্ঞান আসে, প্রেম আসে, নাম জপে হৃদয় পবিত্র হয়, আর এই পবিত্র হৃদয়ে ভগবান প্রকাশ পায়। প্রেমানন্দ মহারাজজি বলছেন, সবচেয়ে কঠিন সাধনা হলো মনকে স্থির করা ও বুদ্ধিকে পবিত্র রাখা, কিন্তু নাম জপ করলে সহজেই হয়ে যায়। আর যখন মন ভগবান নামেতে স্থির হয় তখন স্বয়ং ভগবান হৃদয়ে আবির্ভূত হয়। মহারাজজি আরও বলছেন, যে নাম জপের মাধ্যমে আসক্তি তৈরি করতে পারে সেই কিন্তু সফল সাধক। যেদিন নাম জপে আসক্তি জন্মাবে সেদিন কিন্তু কিছু দুর্লভ থাকবে না। নাম জপে হচ্ছে আমাদের একমাত্র মুক্তির পথ। মহারাজজি বলছেন, নাম রসের স্বাদ বুদ্ধিমান ও ভক্ত হৃদয়রাই বুঝতে পারে এবং নামজপকারীরা আসল আনন্দ খুঁজে পায়, কারণ নামজপের মধ্যে লুকিয়ে আছে প্রেম, জ্ঞান, বুদ্ধি ও বৈরাগ্য। মহারাজজি বলছেন, যে ব্যক্তি ভগবানের ধ্যানে থাকে আমার দৃষ্টিতে সেই কিন্তু সর্বোচ্চ সাধক, কারণ নাম জপ যত গভীর হবে তত জ্ঞান ভক্তি নিজে থেকেই আসবে। তাই মহারাজজি বলছেন, একটা নিয়ম নাও, ঘুম থেকে উঠেই কিন্তু নাম জপ শুরু করে দাও। দিনভর মনে মনে ভগবানের নাম স্মরণ করো, আর যখন ঘুমোতে যাবেন তখন কিন্তু নাম জপ করেই, এবং তুমি কোনো ফলের চিন্তা করো না, শুধু নাম জপ করে যাও, তাহলেই দেখবে ভগবান নিজে থেকে তোমাকে সব ফল দিচ্ছে। মহারাজজি বলছেন, তুমি যদি গৃহস্থ হও বা ব্যবসা করো বা চাষবাস করো, যাই করো না কেন, সব কাজ করতে করতে কিন্তু নাম জপ চালিয়ে যাও। যেমন মাঠে চাষ করতে করতে কোদাল চালাতে চালাতেও ভগবানের নাম নেওয়া যায়। যাদের ব্যবসা বা দোকান আছে তারা দোকানে ক্রেতাদের সাথে কথা বলতে বলতে ভাবো ভগবানের সাথে কথা বলছি। এবং যখনই তুমি খালি সময় পাবে তখনই কিন্তু ভগবানের নাম জপ করো। এইভাবে নাম জপকে জীবনের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তারপর মহারাজজি স্কুলের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছেন, তোমরা যারা পড়াশোনা করো, যখনই তোমরা ফাঁকা সময় পাবে তখন কিন্তু মোবাইল না দেখে, টিভি না দেখে শুধু নাম জপ করে যাও। প্রতিদিন মাত্র এক থেকে দু ঘন্টা নাম জপ করলে তোমাদের মনে শান্তিও আসবে আর বুদ্ধিও তীক্ষ্ণ হবে এবং পড়াশুনোতে উন্নতি হবে। নাম করলে চিন্তা শক্তি বাড়ে আর স্মৃতিশক্তি উন্নত হয়। তারপর মহারাজজি বলছেন, অনেকেই বলে আমরা পড়াশোনার ছাত্র, আমাদের সময় নেই। কিন্তু ভেবে দেখো, সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুম, আট ঘন্টা পড়াশুনো, আর বাকি যে আট ঘন্টা থাকে আর বাকি যে সময় থাকে সেটার মধ্যে সামান্য নাম জপের সময় দাও, তাহলেই কিন্তু জীবন আলোকিত হবে। সবশেষে মহারাজজি বলছেন, কলিযুগ কেবল খারাপ যুগ নয়, এটা আশীর্বাদের যুগ। কারণ অন্যান্য যুগেও ভাগবত প্রাপ্তি করা খুবই কঠিন ছিল, কিন্তু কলিযুগে সেই নামেই ফল জপ মিলে। কলিযুগে ভগবান মানুষকে সহজেই কৃপা করেন। এই যুগে কোনো বড় আয়োজনের দরকার হয় না, শুধুমাত্র নামের প্রতি বিশ্বাস। নামেই চিন্তামণি, নামেই কল্পতরু। যা চাইবে এই কলিযুগে নাম জপ করলে তাই পেয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে রাধা রাধা লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।